আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আমাদের ইফতার মাহফিল, আলহামদুলিল্লাহ প্যাকেটিং এর প্রস্তুতি চলছে। আমাদের ছোট্ট ছোট্ট ছাত্ররা প্যাকেটিং এর কাজ চলতেছে মাশাআল্লাহ। বিশাল বড় আয়োজন। এই যে বিভিন্ন কলার ইয়া চলতেছে, ইয়ে আছে, যেখানে শরবত পানি ভরে রাখতেছে। এই যে এখানে শরবতের কার্যক্রম চলছে মাশাআল্লাহ। এই যে রুহআফজা আছে, শরবতের প্যাকেটিং শরবত হবে। এদিকে এই যে বিরিয়ানির প্যাকেটগুলা, ডেকগুলা সাজানো আছে সারিবদ্ধভাবে, আবার পাকও চলছে মাশাআল্লাহ। এই যে সারিবদ্ধ ব্যাগগুলো আছে এখানে, ওদিকে কার্যক্রম চলছে। এই যে এখানে আমাদের কামরুল সাহেবের নেতৃত্বে এবং আমাদের বড় ভাই আছে, এখানে প্যাকেটিং চলছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। এই যে বিরিয়ানি প্যাকেটিং চলছে মাশাআল্লাহ। এই যে প্যাকেটিং চলছে, এখানে আবার সাজিয়ে রাখা হচ্ছে। মাত্র শুরু হইলো তো, এখানে সাজিয়ে রাখা হচ্ছে আলহামদুলিল্লাহ। তো পুরা ঘরের মধ্যে আপনার প্যাকেটিং চলতেছে, ব্যাগ আনতেছে, ব্যাগ রাখতেছে, প্যাকেট চলছে। সারা সন্ধ্যার আগ পর্যন্ত এভাবে চলবে ইনশাআল্লাহ।